তোমাদের জীবনে প্রথম অক্ষর শেখাবে, তোমাদের জীবনের প্রথম স্কুল এবং প্রথম অক্ষর শেখাবো। আমি তোমাদের কি স্যার না? তোমাদের প্রথম অক্ষর শেখাবো। এই যে এই যে এখানে দেখো, এটা এটা অ, এটা আ। সবাই বলো তো এটা কি? এটা অ, আ। তুমি এই রং করে রাখছো। আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে এটা হচ্ছে কি অ, এটা হচ্ছে আ। আপনার জীবনের প্রথম শিক্ষাটা কিন্তু এই শিক্ষকই দিয়েছে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আরে কি ব্যাপার বাবা, ভালো আছো?
হ্যাঁ বসেন বসেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি।
হ্যাঁ বসেন বসেন।
আরে আমি তোমার অফিসে আসলাম একটু দরকারে।
ও আচ্ছা ঠিক আছে, ও বুঝছি। তা বসেন, আমার চেয়ারে বসেন।
তুমি তো দেখি অনেক বড় অফিসার হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ আপনাদের দোয়ায়। তা বসেন, আমার চেয়ারে বসেন।
আরে না না না, তুমি তুমি বসো, তুমি তোমার চেয়ারে বসো।
আরে না বসেন। আর আপনারা আমার শিক্ষক, খুব গুরুজন, বাবা মার পরে আপনাদের স্থান। বসেন, আমার চেয়ারে বসেন, বসেন বসেন।
আরে বাবা তুমি বসো, তোমার প্রতি আমার আরো দোয়া রইলো, অনেক বড় অফিসার হও।
না না বসেন, আপনি আমার, না ঠিক আছে, আপনি আমার গুরুজন, বাবা মার পরে আপনার স্থান, আমার চেয়ারে বসেন, বসেন আপনি বসেন।
হ্যাঁ আরে বাবা তোমার চেয়ারে বসা কেমন হচ্ছে?
না না বসেন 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 বসেন। আপনি আমার শিক্ষক, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো তাইলে?
আপনি আমার শিক্ষক মানুষ, আমার অফিসে আসছেন, খুব ভালো লাগলো আমার।
বাবা শিক্ষকদের সম্মান সারা জীবন থাকবে।
হ্যাঁ সেটা তো জানি।
হ্যাঁ, তোমরা এই যে তোমাদের মতো বাচ্চাদেরকে, তোমাদের মতো স্টুডেন্ট আমরা গড়ে দিছি, তোমরা ভালো জায়গায় যাও, তোমাদের প্রতি আমাদের এই দোয়াই থাকলো।
হুম। হ্যাঁ হ্যাঁ
আর শিক্ষকদের সারা জীবন সম্মান করে যাবা, দেখবা যে তোমার জীবনে ভালো কিছু হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার।
আরে ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি ঠাসি দিচ্ছি, আপনার কষ্ট করতেছেন কেন?
স্যার আপনি সরে।
স্যার আমি ঠাসি দিচ্ছি, আপনার কষ্ট করতেছেন কেন?
আরে তোমাকে চিনলাম না বাবা, অনেক দাড়িও পাকি গেছি, চুলও পাকি গেছি তোমার, তুমি ফির আমাকে স্যার বলতেছো?
আপ আপনার আপনার স্টুডেন্ট ছিলাম স্যার আগে, অল্প বয়সে চুল পাকি গেছে তো চিন্তা ভাবনায়, এই জন্য আপনি আমাকে চিনতে পারতেছেন না।
ও আচ্ছা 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 আচ্ছা। ও তোমার নাম হায়দার না?
জি জি স্যার, জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা, চুল দাড়ি পাকি গেছে তো চিনতেছি।
ওই যে ক্লাসে মারি মারছিলেন না স্যার, সেটা তো এখনো মনে আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার আদর্শ খুব ভালো স্যার, এই জন্য আপনার কাছে আমি কাছে চলে আসলাম যে আমার স্যার আসছে এখানে।
আচ্ছা আচ্ছা, না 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 থাক, দরকার নেই।
না না স্যার, আমি একটু ঠাসি দেবো, আপনার সেবা করতে চাই আমি।
আচ্ছা ঠাসি দিবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ স্যার, আমি ঠাসি দেবো, আপনি খুব ভালো লোক, আপনার কথা মনে হইলে আমার কান্না আমার। হ্যাঁ স্যার, আপনি শিক্ষক মানুষ, আপনি আমার শিক্ষক, ওটা পানি ঠাসি দিলে নিজেকে একটু।
আরে না, শিক্ষককে সম্মান করছো ঠিক আছে। আচ্ছা দাও তা, তোমার ইচ্ছা যেহেতু দাও, দাও দাও একটু দাও।
জি স্যার,
এই শিক্ষককে কিন্তু সম্মান করার প্রত্যেকটা ব্যক্তির নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। শিক্ষক হচ্ছে তিনি যিনি আপনাকে প্রথম অক্ষর জ্ঞান এবং মুখের ভাষা এবং আপনার একাডেমিক শিক্ষাটা জীবনের শুরুতেই দিয়েছে, সেই শিক্ষক হচ্ছে একজন পথ প্রদর্শক। শিক্ষককে সম্মানের জায়গাতেই রাখতে হবে। শিক্ষককে নিয়ে কখনো সমালোচনা, কটূক্তি এবং এটা নিজেও করবেন না, অন্যদেরকেও করতে দেবেন না। শিক্ষক শুধু আপনার একাডেমিক শিক্ষক নয়, পাঠদানকারী শিক্ষক নয়, শিক্ষক হচ্ছে একজন পথ প্রদর্শক। তাই শিক্ষককে আমাদেরকে মানতে হবে এবং যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে।